Hello everyone, good afternoon. তো চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো পুজোর কেনাকাটা কত দূর হলো সবার কমেন্ট করে জানিও, আমার তো কিছু কিছু হয়েছে। তো দেখো এদিকে আকাশে করেছে একটু একটু মেঘ। তো এখন যাচ্ছি স্টেশনারি দোকানে, যেহেতু সন্ধ্যার দিকে খুব ভিড় হয় তাই এখন দুপুরবেলাতেই যাচ্ছি। তো চলে এসেছি দোকানে, আর এসে এসে যেটাতে সবার আগে চোখ পড়ে সেটা হচ্ছে নেল পলিশ। তো এখানে এখন নেল পলিশ দেখছিলাম, আর প্রচুর যেহেতু দোকানে মাল ঢুকেছে তাই কোথায় কি রেখেছে ঠিকমতো খুঁজেই পাচ্ছে না। তো এখানে আমি সব রকম দেখছিলাম আর কি কি নিয়েছি সেগুলো একদম বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো স্টেশনারি দোকানের কেনাকাটা কমপ্লিট, এখন যাচ্ছি আমাদের দোকানে। তো অনেক দিন পর দোকানে যাচ্ছি, এখন তো সেরকম যাওয়াই হয় না। তো দেখো চলে এসেছি দোকানে, এদিকে বরমশাইও বরমশাইয়ের কাজে লেগে পড়েছে। তো এই যে দেখো এখানে কিছু একটা ঠিক বা কিছু করছিলাম, আর ঠিক মনে পড়ছে না। আর এদিকে দেখো সব নতুন নতুন ফোনের কভার এসেছে, সেগুলোই আমি দেখছিলাম। তো এর ফাঁকে আমি গিয়েছিলাম ব্লাউজের দোকানে ব্লাউজ নিতে। তো চলো কেনাকাটা কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা।
আমি যদি বলি এমনি এমনি কেউ বের করে থাকে বা কিছু, আমি বললাম একটা জিনিস ভুলে গেছি, সেটা আমার লাগবে।
Hi everyone, good afternoon. তো আগের দিন তো গিয়েছিলাম বাজারে, তো কী কী কেনাকাটা করেছি সেগুলো আর বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো চলো এখন আমি বসে পড়েছি, কী কী কেনাকাটা করেছি এখন তোমাদের সাথে সেগুলো ঝটপট শেয়ার করব। আর এদিকে দেখো কেনাকাটা করে পেয়ে গিয়েছি এই ব্যাগটা। আর এখন এডিট করতে এসে দেখলাম আমার কথাগুলো কিছু শোনাই যাচ্ছে না ফ্যানের হাওয়ার আওয়াজে, তাই পরে তোমাদের সাথে ভয়েসগুলো দিচ্ছি। তো চলো প্রথমেই দেখাচ্ছি এই ব্লাউজটা। তো এই যে ব্লাউজটা নিয়েছি অষ্টমীর সকালে পরার জন্য লাল সাদা শাড়ির সাথে, আর গলার দিকে আর পিঠের দিকে আর হাতাতে ছিল এই সাদা রঙের লেন্সগুলো বসানো। আর হচ্ছে সামনে আর পেছনের তো চৌকো গলা, তো এই চৌকো গলার ব্লাউজ আমি খুব একটা পরিনি, এটাই হয়তো ফার্স্ট টাইম পরবো। তো কেমন লাগছে জানিও। তো চলো এরপরে তোমাদেরকে দেখাই সাজুগুজুর জিনিস। তো নিয়ে নিয়েছিলাম একটা মঙ্গলসূত্র, আর সামনে থেকে লকেটটা পুরো মনে হচ্ছিলো যেন সোনার, তো সেই কারণে আরও নিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এরপরে তোমাদেরকে দেখাই, নিয়েছি ক্লিপ। তো এই ক্লিপটাও না ভীষণ সুন্দর, তো একটু দামটা বেশি নিয়েছে, তবে খুব সুন্দর লাগছিলো বলে নিয়েই নিয়েছি। তো এই ক্লিপটার সাথে সাথে নিয়েছি আরও দুটো ক্লিপ, যেটা তো এই ক্লিপগুলো যেহেতু বাড়িতে সবসময় ইউজ করব সেই কারণেই নিয়েছি। তো প্লেনের মধ্যে সব বাড়িতে সবসময়ের জন্য এগুলোই ঠিক আছে। তো নিয়েছি। তারপরে হচ্ছে একটা ফেস ওয়াশ, আর নিয়েছি দেখো হচ্ছে শ্যাম্পু। তো একটা বরমশাইয়ের পছন্দের, একটা আমার পছন্দের, কারণ দুজনে দুই রকম শ্যাম্পু ইউজ করি সেই কারণে। তো এরপরে দেখো দেখাচ্ছিলাম হ্যাঁ আলতা, যেটা পুজো আসলে তো নিতেই হবে, সাথে হচ্ছে সিঁদুর।
আর সারা বছর টুকিটাকি এতই কেনাকাটা করি যে পুজোর সময় কিনিব সেরকম আর অত কিছু লাগেও না। আর নিয়েছিলাম ল্যাকমি সিসি ক্রিম, আর নিয়েছিলাম একটা আইলাইনার, আর আরও একটা শ্যাম্পুর চেন। তো আরও কিছু কিছু জিনিস নেওয়ার ছিল, সেগুলো পাইনি, তাই আর নেওয়া হয়নি। আর নিয়েছিলাম নেল পলিশ, তো একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। যেহেতু একটা গ্রিন কালারের আমার শাড়ি আছে নতুনই, তো সেটার সাথে পরবো, সেই কারণেই নিয়েছি। একটু ম্যাচ করে পরতে বেশ ভালোই লাগে। আর এই যে দেখো আমি কালকে নোকে দিয়ে দেখেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এরপরে দেখো নিয়েছি একটা চেন মালা, আর নিয়েছিলাম ছোট ছোট ঝুমকো কানের। তো চলো মালাটা তো ছিল সেই পাকানো পাকানো ডিজাইন। তো চলো এরপরে তোমাদেরকে দেখাই এই কিউট কিউট কানেরগুলো। তো এই যে দেখো এই কানের দুলগুলো নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো রাত পোহালেই কিন্তু মহালয়া, মায়ের আগমন। তো আগাম সবাইকে জানিয়ে দিলাম সবার পুজো খুব ভালো কাটুক। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.